কবুতরের আর কি ভালো হয়, মন মেজাজ টুর ফুরা ফুরফুরা থাকে। ঠাডা ভাঙ্গা রোদ আছে, দুপুরের রোদ, দুইটা তিনটা রোদ, ওই রোদে দেখবেন কবুতর কিন্তু এই রকমের খোলামেলা না থাকিয়া খোপের ভিতরে হাইন দিয়ে থাকে। পরেরটা আমরা দেখাই, এই দেখেন, হ্যাঁ শরীরটা ভালো হইবে আর কবুতরের একটু উড়াফেরা করবে, কবুতরের শরীরটা ভালো থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদুরা, দুদুরা, কাকুরা, নেবরা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। সকাল সকাল আইয়াই কবুতরের খোপটা মেললে দিছি, সুন্দর মতো সব বাইরেই গেছে। হ্যাঁ, আর সকালবেলা যতই মনে করেন যে তীব্র রোদ চিনায়, অত কিন্তু তীব্র না, হ্যাঁ মানে আপনার যেটু সফট ঠান্ডা জাতীয়। হ্যাঁ, কেননা যারা সকালবেলা ওঠেন, সকালের পরে আপনার যেহেতু ডাইরেক্ট রোদ ওঠে না, আগে আপনার যে ফর্সা হয়, পরবর্তীতে রোদ হয়, সেই রোদটা অনুভব করতে পারেন যারা সকালে নামাজ পড়তে ওঠেন বা সকালে কোনো কর্ম থাকলে ওঠেন, হ্যাঁ মনে করেন যে এই রোদের ফিল্ডটা বোঝেন, অত একটা গরম না। যাই হোক, কথা কইলেও ওই রকমের না, এই রকমের সকাল সকাল ছাড়লে কবুতরের আর কি ভালো হয়, মন মেজাজ টুর ফুরা ফুরফুরা থাকে। হ্যাঁ, কেননা সকালে কবুতর ছাড়বেন, হ্যাঁ কি হইবে, ভালো হইবে, আপনিও একটু ঘোরাফেরা করবেন, আপনার শরীরটা ভালো হইবে, আর কবুতর একটু উড়াফেরা করবে, কবুতরের শরীরটাও ভালো থাকবে। কেননা রোদে সব রোদই কিন্তু ভালো না, সকালের রোদটা ভালো। আর আপনার যে যদি ই করেন, ঠাডা ভাঙ্গা রোদ আছে, দুপুরের রোদ, দুইটা তিনটা রোদ, ওই রোদে দেখবেন কবুতর কিন্তু এই রকমের খোলামেলা না থাকিয়া খোপের ভিতরে হাইন দিয়ে থাকে। আর আমার কবুতর কিন্তু আপাতত সব কিন্তু ফিল্ডে আছে, বুঝতে পারছেন? যাই হোক, নজর অনেকেই আমরা নজর চিনি না সাধারণত আমাদের কান্ট্রিতে, মানে আমাদের আপনি যে ইয়ে কি এই দেশি কান্ট্রিতে বাংলাদেশে, চার প্রকারের নজর হয়ে থাকে সাধারণত, আরও থাকতে পারে এদিক ওদিক 19-20 ইউনিক থাকতে পারে না। যেরকমের সাপ চোখ, জলসা চোখ, মাখরা চোখ, আর একটা কি দুই চশমা। হ্যাঁ, দুই চশমার ওটা যেন কি কয়, মানে দুই রকমের চোখ, এই রকমের চোখ কয়টা হই থাকে। সাপ চোখ কি, সাপ চোখ আপনার যে সাদা, জলসা চোখ আপনার জন্টিস কালার, আর আপনার যে মাখরা চোখ ওইটা আপনার যে কালো কালার। হ্যাঁ, আর একটা আছে আপনি যে দুই চশমা যেটা বলছি, ওইটা আপনার যে দুই চোখ, এক চোখ থাকে আপনার যে সাপ চোখ, নাইলে জলসা, নাইলে একটা থাকে মাখরা, নাইলে ওইটা থাকে সাপ চোখ, এই রকমের অবস্থা, ঠিক আছে? এই হলো আপনার যে চোখ। এই আপনার যে সাধারণত আমাদের বাংলাদেশে এই কয়টা চোখই থাকে, মানে কবুতরের, বুঝতে পারছেন? মাঝখান দিয়ে কিন্তু আপনার যে লাউ গাছ দেখাইছি, লাউ গাছের কথাটা কইতে মন নাই, কেননা লাউ গাছটা লাগাইছি নিজের হাতে, সে কারণে মনে করেন যে টুর ফুরো ভুরভুর হয়েছে। হ্যাঁ, আর নিজের হাতে না, একটা জিনিসের যত্ন করলে টুর ফুরো ভুরভুর এমনি হয়। যাই হোক, লাউ গাছ যেহেতু দেখাইছি, তাইলে অন্য অন্য গাছ আছে নিচে লাগাই নে, হেইয়ে মনে করেন যে দেখাবো, নিচে যাই, নিচে যেয়ে হেপর দেখাই সুন্দর মতো, ঠিক আছে? চোখ সম্বন্ধ তো বুঝছেন। এখন আমরা চোখ টোক বাদ দিয়ে মরিচ খেতে আই. এই হলো আপনার যে মরিচ ক্ষেত, ক্ষেত আন বন্ধ হয় না, ক্ষেত কইলেও চলে। এখন আপাতত চারার ক্ষেত, এই হলো চারা। এইটা আপনার যে অন্য জায়গায় হোমানে লাগায়, বীজ লাগায় না, এইরকম হোমানে লাগায়, ওইন তুললেন নিয়ে এবার আরেক জায়গায় লাগায়, পরে আপনার যে কি হয় কাঁচামরিচ হয়। এটা হলো পোম্বা ওরফে পেঁপে, দেখছেন পুরো ভরে গেছে। আর এইখানে যেটা দেখতে পারতেছেন এইটা আপনার যে ইয়া কচু, এই কচু গাছ আপনার যে বিশাল বড় হয়, হ্যাঁ, পাতাটা খায় না, ছোট কচু না, হেয়ার পাতা খায়, এইয়ার খায় আপনার যে গোড়ায়, হ্যাঁ, পুরো নিচে আপনার যে মুতন নাহান হয় ওইয়ে খায়, আলুর নাহান। আর এইটা আপনার যে কুমার গাছ, কুমার গাছ এতটুকু পরিমাণ থাকলে নিচে আপনার নরম থাকে, পেঁপে উপরে খাইয়ে লায়, মানে সুবিধা হয়, সে কারণে মাঝে মধ্যে পানি দেওয়া লাগে। আর বেশি পানি দিলে কি পচে যায় জানা লাগবে। আপনার যে যদি কৃষি চাষ করেন বা কৃষি ফলান, তাহলে আপনার যে ওই সম্বন্ধে ধারণা লাগবে। কারণ অতিরিক্ত ভালোর ক্ষেত্রে দেখা যেতেছে নিচে আপনার যে পচতে যায়, এদের লাউ গাছ, কুমার গাছ, হ্যাঁ, আবার অতিরিক্ত শুকনোর কারণে আপনার কি হয়, পোকামাকড়ে মনে করেন যে নিচ দেয়া খাই খুইলে নরম পাইয়া। এটা হলো আপনার যে বেগুন গাছ, এটা আর আপনার যে তাল বেগুন কয় অনেকে, তাল বেগুন বলতে বুঝে যে সাইজটা বড় হয় সেখানে তাল বেগুন কয় এটা। আর এটা তো আপনারা সচরাচর সবাই জানেন করলা, অনেকে কয় উস্তা, উস্তার করলা হইলো বড় যেটা ওইটার কয় করলা, আর যেটা ছোট ছোট হয় ওইটার কয় উস্তা। সম্পূর্ণভাবে ভাঙ্গাই দিলাম, ঠিক আছে। করলার পাতা কিন্তু অন্যান্য সবজি ওরফে ভেজিটেবলের চেয়ে করলার পাতাগুলো কিন্তু একটু সুন্দর সিনে, ওয়াও সিনে, বিউটিফুল সিনে, বুঝে মানুষে কাটতে থুইছে, হ্যাঁ, হাতে ধরে কাটতে থুইছে এই রকমের। আর করলার পাতার পোম্বা ওরফে আপনার যে কি জানো পেঁপে, হ্যাঁ, দোনোটার পাতাই কিন্তু মোটামুটি সেম, একটা ছোট একটা বড়, বা একটু 19-20 থাকতে পারে, মোটামুটি বলছি, ঠিক আছে। যাই হোক, উস্তা আর করলা কোনটা এটা মনে করেন যে বুঝতে পারছেন। আর ড্যাম আছে, ড্যাম, এটা হলো আপনার যে ড্যাম, এটা যেকালে ছোটো থাকে একালে ড্যাম হয়, আর যেকালে বড় হয়ে যায় একালে হয়ে যায় কলা গাছ, বুঝতে পারছেন। আর এটা বড় হইবে না, এটা হলো আপনার যে কলম, এইটা আছে আপাতত 2.5 ফুটের মতো, মানে পাতা পোতা বাদে 2.5 ফুটের মতো, এটা সর্বোচ্চ 3 ফুটের মতো হইবে, আর বেশি হইবে না। এর ভিত্তি কলা দেবে, কলম দিককে এর বেন্নে ছোটো থাকতে বীজ দেবে, ঠিক আছে। আর এটা হলো আমড়া গাছ, আমরা এও কলম। আমার এইখানে যা ফল ফলাদির গাছ দেখতে পারবেন সবই আপনার যে কলম, কেননা বাড়ির আঙিনায় যদি কোনো ফল ফলাদির গাছ লাগান, যদি বড় হয় ওইটা পরবর্তীতে বাড়ির উপরে ইফেক্ট পড়বে, হ্যাঁ, নানা রকমের ইফেক্ট পড়তে পারে, হ্যাঁ, মনে করেন বলা সম্ভব না, বুঝতে পারছো। সেখানে কলম লাগাইবেন ভালো হইবে, বাড়ির আঙিনায় লাগাইবেন বা ছাদে লাগাইবেন, টপে লাগাইবেন, সুন্দর সিনাইবে, অত একটা বড় হইবে না। বড় হইলে মনে করেন যে আফ্রিকার জঙ্গলেই যাবে, প্রতিদিন ঝাড়ু দিতে হইবে, আবার মনে করেন যে কি ডালপালা কাটতে দিতে হইবে, মানে অতিরিক্ত জাফর হইলে, অতিরিক্ত জাফর হইলে আপনার যে কিন্তু গাছে যদি বিরক্ত ফিল করে, ওর তো যদি উঠে না পারে বা জাতা খায় বা অতিরিক্ত আপনার পাতার পাইনে মনে করেন যে বাড়তে পারতাছে না, ওদিকেও খেয়াল রাখতে হবে। আর এই রকমের হইলে কিন্তু গাছ কি হয় না, বেশি বৃদ্ধি পায় না। আবার গোড়ার মাটির হইতে পরিষ্কার করে দিতে হইবে। এইটা হইলে সেই ড্যাম, যে ড্যামের কথা বলছি, ঠিক আছে। এইটা আর ওই আগে যে ড্যামের কথা বলছি, এই ড্যাম আর সেই ড্যাম হলো সেম ড্যাম, ঠিক আছে। এটা পাতাটা একটু বেশি। আর এই আমাদের কি পুকুরটা, এই পুকুরের ভিতরে আছে আপনার যে তেলাপিয়া মাছ, আর একটা আছে তেলাপিয়ার মাছের মতোই ওই রকমের দেখতে, ওটা ঠোঁটটা টান দিলে বলে, হ্যাঁ, মির্গার কাপ না কি কাপ কি কাপ জানো। যাই হোক, এই দুই প্রকার মাছই আছে। আর আমরা এটার সাইডে আপনার যে চারা লাগাইছি, কুমার চারা, হ্যাঁ, আর লাউ চারা, এই দুইটা মিলেই লাগাইছি। আর যেটা দেখতে পারতাছেন কফি ওরফে চাপাতির মতো, এই হলো আপনার যে গোবর সার, হ্যাঁ, মিলিয়ে জিলাইয়ে খ্যার কুড়ে মিলাইয়ে হালাইয়ে এরপর আপনার যে উপরে চারা লাগাই দিছি, উর্বরতা অর্জন করবে ভরপুর লেভেলের, ঠিক আছে। পেয়ারা গাছও আছে, যা মনে করেন যে এখন পর্যন্ত পেয়ারা হয় নাই, এইটা নাকি হয়েছে অন্য অন্যটিতে পেয়ারা হয়েছে। হ্যাঁ, অত একটা জুইতে রয় না, কিরপেনে জুইতে রয় না, গাছ ছোটো, হ্যাঁ, একটু মজাদার পেয়ারা হইবে বা একটু স্বাদ জাতীয় পেয়ারা হইবে, হ্যাঁ মনে করেন যে হয় না, একটু বড় সড়ো হইলে ভালো হইতে, ঠিক আছে। যাই হোক, এটা কয়েকটা গাছে, সব গাছে না, কিছু কিছু গাছে ভালো পেয়ারা হয়, গাছের দোষ দিয়ে লাভ নেই, হলে মাইন্ড করবে। আমাদের ড্যাম ওরফে কলা গাছের নিচে আমরা কিছু পুষ্প আলু রোপণ করছিলাম। পুষ্প আলু বলতে এক পদের আলু আছে কচুর নাহান দেখতে, কিন্তু ওইটা আপনার যে বলে মাইট্টি আলু, ঠিক আছে। ওই আলুটা উপরে আপনার যে লাল থাকে, ভাঙলে ভিতরে সাদা, সে কারণে বলছিলাম পুষ্প আলু, বুঝতে পারছেন? এখন কালাম খান চ্যানেলের কালাম খান সে মনে করেন যে গাড়াগাড়ি করতেছে, গাড়ি গুড়ি এবার মনে করেন যে উড়াইবে, এবার আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু রিল্যাক্সে আরামদায়কভাবে উড়াইতে হয়। হ্যাঁ, 19-20 হইলে মাটির তলে থাকিয়ে যাবে কোপ খাইয়ে, পরে আর রাস্তা উঠবে না, আর রাস্তা না উঠলে মাটির তলে থাকিয়ে যাবে অর্ধেক। হ্যাঁ, বিশেষজ্ঞ বুঝতে পারছেন? এই দেখতে কিন্তু এইরকমের বিচ্ছিরি ওরফে কুচ্ছিত চিনায়, কিন্তু এরকমের বিচ্ছিরি কুচ্ছিত না। এটা রূপ জায়গায় বাইরে হইবে, কি করতে হইবে, আর ফার্স্টে ধুইতে হইবে, ধুইয়া হেপর মনে করেন যে ভালো মতো পোস্ত মস্ত হইবে, দেখবেন লাল টকটকা। হ্যাঁ, হেপর আপনারা দেখ কাটবেন, ভিতরে দেখবেন সাদা রূপে সাদা। হেরপর ওইটারে সুন্দর মতো আলুর নান কাটতে রাইন দেখাবেন, সেই লাগবে। এই দেখেন, হ্যাঁ, এইটা আপনার যে একটু ডার্মেকুস কালা আছে, পরেরটা আমরা দেখাই, এই দেখেন। হ্যাঁ, মানে সম্পূর্ণভাবে হালকা পাতলা দুই সাইডে লালসা লালসা আছে যেরকমের, এটা যদি সম্পূর্ণ দোন হ্যালো মনে করেন যে লালসা লালসা আবরণটা বাইরে বের লেগে বলছি পুষ্পা কচু ওরফে আলু। যাই হোক, ভিডিও পর্যন্ত, ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে ছোট ভাইয়ের সাথে ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।